টিভিটার সমস্যা হলো দুইটা, একটা হলো Bartical পড়ছে চিকন র্যাক, আর একটা হলো এই জায়গা দিয়া শোর শোর শব্দ হয়। তো এই জায়গায় একটা ক্যাপ চেঞ্জ করা লাগবে। আর এই জায়গায় সম্ভবত Bartical আইসি বা ক্যাপাসিটার বা রেজিস্ট্যান্স খারাপ থাকতে পারে। তো আমি কাজটা কিভাবে করব আপনাদেরকে দেখাবো, আপনারা আমার পাশে থাকবেন। এই যে টিভিটা খুললাম, মাত্র খুললাম। এটা সমস্যা হইলো ক্যাফে ফায়ার করে, লিক আছে, ওই যে লিক আছে, ওই যে ওই যে এই জায়গায় লিক আছে, তারপরে এই জায়গায় Bartical আইসিতে সমস্যা আছে। আমি এখন এটার কাজ করব, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক কাজ দেখাবো, এগুলো আপনাদের কাজে লাগতে পারে অনেকেরই। যদি ভালো লাগে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। টিভিটা খুললে এখন লাইন দিতেছি। হুম, যে Bartical, এটার Bartical প্রবলেম বলে। তো আমি প্রথমে যে ভোল্টেজটা মাপতে হবে, প্রথমে মাপবো
আইসির ভোল্টেজটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, ভোল্টেজ ইনপুট হয়েছে পঁয়ত্রিশ ভোল্ট সাপ্লাই হয়েছে। হুম, আইসিতে ভোল্টেজ ইন হয়েছে, আইসিতে ভোল্টেজ ঢুকছে। এই ক্যাপাসিটার নেগেটিভ, ক্যাপাসিটার পজিটিভে কোনো ভোল্টেজ নাই। এই ক্যাপাসিটার এই ক্যাপাসিটার পজিটিভে যে ভোল্টেজটা ঢুকবে এটা আসবে আপনার আইসির ভিতর থেকে। তাহলে আমার আইসিটা চেঞ্জ করতে হবে।
আমার কাছে নতুন আইসি আছে, এই নতুন আইসিটা আমি লাগাবো এখন। আশা করি আল্লাহর রহমতে আইসিটা লাগাইলে হয়ে যাবে, কারণ এই কাজ হাজার হাজার টিভির কাজ করছি আল্লাহর রহমতে, বেশি ঘাটা লাগে না, জানা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশি ঘাটা লাগে না। আশা করি ইনশাল্লাহ এই আইসিটাই হয়ে যাবে। এখন আমি সুন্দর করে জ্বালাই করে দেব। আসলে টিভির কাজ আর মোবাইলের কাজ কিন্তু এক না। মোবাইলের টিভির তাতালটাও একটু ভালো লাগে, আর মোবাইলের তাতাল তো আরও উন্নত মানের লাগে। তো আমি আইসিটা লাগাইলাম, এখন আমি সুইচের লাইন দিয়ে আগে আমি ভোল্টেজটা মাপ দেবো যে ভোল্টেজটা আউট হয় কিনা। এই যে মিটারের দিকে তাকায়েন, হ্যাঁ আউট হয়েছে। ও অলরেডি আল্লাহর রহমতে টিভিও ঠিক হয়ে গেছে, যে টিভিও মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে, ফিনিশ কিনা পড়ছে। তো আল্লাহর রহমতে দোয়া করবেন সবাই। আর ঘটনা হচ্ছে আমি তো নতুন, আমি কখনো ভিডিও আপলোড করি নাই, কখনো পাবলিশ করি নাই। এই নতুন দুই একটা ভিডিও ছাড়তেছি। তো আমার অনেক অনেক কিছুই আমার দরকার, কিন্তু এখনও সংগ্রহ করি নাই, আস্তে আস্তে করব। তবে আমাকে সবাই একটু সাপোর্ট দিন, আবার আমার পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে দেখাবো, কিভাবে এলইডি টিভির কাজ করা হয়, কীভাবে আপনার যে কোনো টিভির নতুন মেশিন লাগানো, যে কোনো পার্টস লাগানো, আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদের। আমার দ্বারা কারো উপকার হোক এটা আমি কামনা করি, কারণ আমি তো সারা জীবন বাইচা থাকবো না। আমার দ্বারা কারো উপকার হোক এটি আমি কামনা করি। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।